একজন স্টুডেন্টের কাছে সব চাইতে জটিল কাজ কোনটা? পড়াশুনো করা। পড়াশুনো ছাড়া বাকি সব কিছুই মনে হয় সহজ। যদি এমনটা তোমারও মনে হয় তাহলে কেবলমাত্র একদিন বাইরে বের হও, একদিনের জন্য রাজমিস্ত্রির কাজ করো, শুধুমাত্র একদিন জমিতে কাজ করে দেখাও, এবারের কাজ করো, তোমার সমস্ত ভুল ধারণা শেষ হয়ে যাবে। তখন মনে হবে বসে বসে ঠান্ডা ঘরে পড়াশুনো করা এটাই আমার কাছে সবচেয়ে সহজ কাজ, কিন্তু এটাই আমরা করছি না। ফ্রিতে এই দুনিয়াতে কিছুই পাওয়া যায় না। সময় থাকতে জেগে ওঠো, যেটা হতে চাও, যেটা তোমার স্বপ্ন, তার জন্য দিনরাত এক করে পড়াশুনো করো। একটা দৃঢ় সংকল্প নাও, জেদ নাও যে আমি যেটা হতে চাই সেটা হবই, সেটা পাওয়ার জন্য আমি সমস্ত ধরনের কষ্ট করতে রাজি আছি। যদি একবার দৃঢ় সংকল্প করে নাও যে আমি ওটা হতে চাই, ওটা হওয়ার জন্য আমি সমস্ত কষ্ট সহ্য করতে রাজি আছি এবং সেই রাস্তায় আমি নেমে গেলাম, তখন একটা দৈবিক শক্তি তোমাকে সাহায্য করবে, যদি তুমি সিরিয়াস হও তবেই। প্রত্যেকটা ফ্যামিলিতে এমন একজন অবশ্যই জন্ম নেয় যে পুরো পরিবারটাকে দরিদ্রের জায়গা থেকে তুলে একটা ভালো জায়গায় স্টেবল করে। সেই মানুষটা তুমি। দায়িত্ব তোমাকেই নিতে হবে। আর আমাদের কাছে পড়াশুনোই হলো সেই হাতিয়ার যার দ্বারা আমরা এই সমস্ত কাজগুলো করতে পারব।